হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে খুবই সহজ পদ্ধতিতে তোমাদের দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, সুজি দিয়ে বিট বরফি। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, প্রথমেই এখানে চায়ের কাপ দিয়ে দেড় কাপ মতো সুজি নিয়েছি। তোমরা সুজি কমও নিতে পারো, আবার বেশিও নিতে পারো। এখানে তিনটি ছোট ছোট বিটরুট খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে বিটরুটগুলো গ্রেট করে নেব। বন্ধুরা, একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখতে থাকো। তিনটি বিটরুট গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার বিটরুটগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। গ্রেট করে নেওয়া বিটরুট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে একটি বাটি আর ছাঁকনি নিয়েছি। এবার ব্লেন্ড করে রাখা বিটরুট ছাঁকনির মধ্যে দিয়ে চামচ দিয়ে চেপে চেপে বিটরুটের জুস বের করে নেব। বিটরুট থেকে চায়ের কাপ দিয়ে দেড় কাপের মতো জুস বের করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তোমরা এখানে ঘিও দিতে পারো। এবার এখানে সুজি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে সুজি হালকা করে লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। সুজির কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে সুজি হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এক পোয়া গরুর দুধ গরম করে নিয়েছি। এবার সুজির মধ্যে অল্প অল্প করে দেব আর অনবরত নেড়ে চেড়ে মেশাতে থাকবো। লো টু মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে দুধ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে চার পাঁচটার মতো এলাচ উপরের খোসা ছাড়িয়ে নিয়ে বীজগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। চায়ের কাপ দিয়ে দেড় কাপ মতো যে বিটরুট জুস বের করে নিয়েছি অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। বিটরুট জুস সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে এক কাপ মতো চিনি দিয়ে দেব। তোমরা যেমন চিনি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এখানে আরও হাফ কাপ মতো চিনি দিয়েছিলাম। এবার অনবরত নেড়ে নিয়ে আরও দুই মিনিট জাল করে নেব। বিট সুজির মিশ্রণটি অনেকটা ঘন হয়ে এসেছে, একটু উঠে উঠে আসতেছে। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, সুজি দিয়ে বিটের বরফি রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার বিট আর সুজির মিশ্রণটি নামিয়ে নিয়েছি। এবার একটা খুন্তি দিয়ে চারদিকটা খুব ভালো করে সমান করে নেব। খুন্তি দিয়ে সমান করে নিয়েছি। এবার এক ঘন্টার মতো রেস্টে রেখে দেব।
বন্ধুরা, এক ঘন্টা পর ফিরে আসলাম। বরফির মিশ্রণটি একদম সেট হয়ে গেছে। এবার একটি ছুরি দিয়ে চৌকো করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। আমি একটু বড় বড় চৌকো করে কেটে নিচ্ছি। সুজি দিয়ে বিটের বরফি আমার পরিবারের সবারই খুবই পছন্দ। বন্ধুরা, সুজি দিয়ে বিটের বরফি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, এই বিটের বরফি খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই বানানো যায়। বাচ্চা থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।